ইনিংসের শুরুতে মাহেশ থিকসানার ক্যাচ মিসে জীবন পেয়েছিলেন বিরাট কোহলি। সুযোগের সৎ ব্যবহার করেছেন এই ভারতীয় কিংবদন্তি। টি টোয়েন্টি ক্রিকেটে নিজের শততম অর্ধশত রানের দেখা পেয়েছেন বিরাট কোহলি। পাশাপাশি জয় এনে দিয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। রাজস্থান রয়্যালসের মাঠ থেকে বিশাল জয় নিয়ে ফিরেছে বেঙ্গালুর। পনেরো বল হাতে রেখে নয় উইকেটের বিশাল জয়। indian premier league দু হাজার পঁচিশ আসরে এটি তাদের চতুর্থ জয়। রাজস্থান রয়্যালসের দেয়া বিশ ওভারে একশত চুয়াত্তর রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুটা দুর্দান্ত করেছিলেন ফিল সল্ট ও বিরাট কোহলি। তবে দলীয় বিরানব্বই রানের মাথায় ব্যক্তিগত পঁয়ষট্টি রান করে ফিরেছেন ফিল সল্ট। বাকি কাজটা সেরেছেন বিরাট কোহলি। নিজের শততম অর্ধশত রানের দেখা পেয়েছেন এই ভারতীয়। এদিন পঁয়তাল্লিশ বলে অপরাজিত বাষট্টি রানের ইনিংস খেলেছেন তিনি। কখনো ফিল সল্ট, কখনো দেবদূত পাডিক্কালের সাথে জুটি করেছেন এই ভারতীয়। এদিন একশো সাঁইত্রিশ স্ট্রাইক রেটে দুটা ছক্কা চারটা চারে সাজানো ছিল বিরাট কোহলির বাষট্টি রানের অপরাজিত ইনিংসটি। পঁয়তাল্লিশ বলে বাষট্টি রানের ইনিংস খেলে রাজস্থান রয়্যালসের বিপক্ষে দলকে জিতিয়েছেন কোহলি।